নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় জাতিসংঘ কি পাড়ার ক্লাব? আপনারা সকলেই জানেন যে জাতিসংঘ তথা রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি bangladesh সফরে গিয়েছেন, চার দিনের সফর, এবং এই সফরে তিনি একটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন, প্রশংসনীয় কাজ করেছেন। সেটি হচ্ছে যে তিনি রোহিঙ্গাদের যে শিবির, অর্থাৎ bangladesh এ যে প্রায় বারো তেরো চোদ্দ লাখ মতন সব মিলিয়ে হবে রোহিঙ্গা শরণার্থী আছেন, কক্সবাজারে তাদের যে বড় শিবিরগুলি আছে সেইখানে তিনি গিয়েছিলেন এবং সেখানে তিনি গতকাল অর্থাৎ শুক্রবার সেখানে তিনি একটা ইফতার পার্টি, প্রায় এক লাখের মতো মানুষ সেই ইফতার পার্টিতে অংশ নেন। সেখানেও রাষ্ট্রসংঘের বা জাতিসংঘের মহাসচিব অংশ নিয়েছেন। তার সঙ্গী ছিলেন bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের মানুষ, ফলে তিনি সেখানে চট্টগ্রামের যে স্থানীয় ভাষা সেই ভাষাতে তিনি বক্তৃতা দিয়েছেন। তার একটা বড় কারণ হচ্ছে যে রোহিঙ্গাদের যে ভাষা তার সঙ্গে চট্টগ্রামের ভাষার অনেকটাই মিল আছে এবং দুটি ভূখণ্ড প্রায় কাছাকাছি, অর্থাৎ বার্মার যে অঞ্চল থেকে রোহিঙ্গারা এসছে সেই অঞ্চলের সঙ্গে ভাষার সঙ্গে চট্টগ্রামের ভাষার সম্পর্ক আছে। এখন আমাদের যে বিষয়টি আমি আজকে আলোচনা করতে চাইছি, আমি গোড়াতেই যে শিরোনামটি আপনাদেরকে শুনিয়েছি যে জাতিসংঘ কি পাড়ার ক্লাব, পাড়ার ক্লাবগুলো এখন কি অবস্থায় আছে সেই প্রসঙ্গে আমি পরে আসি। প্রথমে আমি বলি যে রাষ্ট্রসংঘের কাজটা কি বা জাতিসংঘের কাজটা কি। সংক্ষেপে আমরা সকলেই জানি যে জাতিসংঘ বা রাষ্ট্রসংঘের কাজ হচ্ছে মূলত বিভিন্ন দেশের যে মৌলিক সমস্যা সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা, এবং বিভিন্ন তার মধ্যে আমরা জানি যে আজকের পৃথিবীতে বিভিন্ন জায়গাতে যুদ্ধে লিপ্ত, যেখানে গৃহযুদ্ধ চলছে, কোথাও একটা দেশ আরেকটা দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত। আমরা জানি যে সাম্প্রতিককালে শান্তি ফিরল প্যালেস্তাইন এবং ইসরায়েলের যে বিবাদ, আবার রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কিছুতেই থামানো যাচ্ছে না এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে গৃহযুদ্ধ চলছে। এই যে সমস্ত ঘটনাবলী চলছে, এই ঘটনাবলীর মোকাবিলায় রাষ্ট্রসংঘ তথা জাতিসংঘের ভূমিকা কিন্তু বারে বারে প্রশ্নের মুখে পড়েছে এবং মোটামুটি এই ব্যাপারে একটা সহমত তৈরি হয়েছে যে এই যে আন্তর্জাতিক মঞ্চ, এই আন্তর্জাতিক মঞ্চ কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না, যে কারণে তার সদস্য দেশগুলি তাকে সেইভাবে একেবারে চলতি কথায় বলতে গেলে পাত্তা দিচ্ছে না। আমার কিন্তু মনে হয় যে এই যে পাত্তা না পাওয়ার একটা অনেকগুলি কারণ আছে, কথা ঠিক, কিন্তু একটা বড় কারণ কিন্তু জাতিসংঘ বা রাষ্ট্রসংঘের কর্মপদ্ধতি এবং তাদের দৃষ্টিভঙ্গি।
আমি আপনাদের প্রথমেই বলছিলাম যে পাড়ার ক্লাবের সঙ্গে আমি কেন তাদেরকে তুলনা করেছি। পাড়ার ক্লাব যেগুলো বাংলাদেশেও আছে, আমাদের ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে তো প্রচুর ক্লাব আছে। প্রত্যেক পাড়ায় পাড়ায় বালক সংঘ, যুবক সংঘ, নেতাজি সংঘ, নানান মনীষী এবং বিখ্যাত ব্যক্তিদের নামে ক্লাব আছে। ক্লাব পুজো করে, ক্লাব ঈদ পালন করে, আরো নানান ধরনের পরব পালন করে, আবার ক্লাব ক্রীড়া অনুষ্ঠান করে, সঙ্গীতানুষ্ঠান করে। ক্লাবকে ঘিরে একটা সামাজিক কর্মকাণ্ড চলে। এখন এই যে ক্লাবগুলো, এই ক্লাবগুলোকে নিয়ে গত দশ পনেরো বছর ধরে যে বিতর্কটি সামনে এসেছে, যে ক্লাবগুলো হয়ে গেছে এক একটা রাজনৈতিক দলের মঞ্চ। অর্থাৎ কোনো একটা ক্লাব, আমাদের এখানে যেমন একটা সমস্যা যে কোনো একটা ক্লাব সেটা অমুক দলের অনুগামীদের দখলে, তমুক ক্লাবটা শাসক দলের অনুগামীদের দখলে। অর্থাৎ ক্লাবগুলো যে একটা সামাজিক মঞ্চ ছিল যেখানে মানুষ খোলামেলা আলাপ আলোচনা মেলামেশা করতে পারতেন, সেটা এখন নেই। রাষ্ট্রসংঘ তার সম্পর্কে যে অভিযোগগুলো, সেটাও কিন্তু ওই ক্লাবের বিরুদ্ধে ওটা অভিযোগের মতোই। অর্থাৎ তারা কোনো একটা বিশেষ গোষ্ঠী, কোনো একটা বিশেষ সম্প্রদায়ের হয়ে কাজ করে, তাদের কাজের মধ্যে নিরপেক্ষতা, এই ব্যাপারটার বড্ড অভাব। এই জিনিসটা কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীতে অনেক বেশি প্রকট হয়েছে। আমি একেবারে কারেন্ট বিষয়টি বলি যে অ্যান্তোনিও গুতেরেস তিনি রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য বলেছেন যে রোহিঙ্গাদের তাদের নিজের অর্থাৎ মায়ানমারে ফেরত পাঠানোটা খুব গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যে প্রবলেমটা সবচেয়ে বেশি জোরালো হয়েছে সেটি হচ্ছে যে তাদের জন্য যে আন্তর্জাতিক সহায়তাগুলি আসছিল সেই সহায়তাগুলি করোনার পর থেকেই কমতে শুরু করেছে এবং ইদানিং অনেক পরিমাণে কমে গেছে। বিশেষ করে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ফেরার পরে তিনি কিন্তু আন্তর্জাতিক সহায়তা যেটা মার্কিন তহবিল ব্যবহার করা হতো সেগুলো সবই তিনি বন্ধ করে দিচ্ছেন। ফলে bangladesh সরকারের ওপরে একটা বড় বোঝা চেপেছে যে এই যে বারো চোদ্দ লাখ রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষ আছেন তাদের ভরণ পোষণের খরচ কিভাবে সামাল দেওয়া হবে। রাষ্ট্রসংঘের মহাসচিব এবার এই ব্যাপারে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, এটা ভালো কাজ। কিন্তু আমার বক্তব্য ভিন্ন, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে সমস্যাটা সাম্প্রতিককালে রাষ্ট্রসংঘ স্বতঃপ্রণোদিত হয়ে বা বলা চলে একপাক্ষিকভাবে সরকারের অনুরোধে তারা হস্তক্ষেপ করেছে, তারা তদন্ত করেছে, সেটি হচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার হরণের অভিযোগ। এখন এই মানবাধিকার হরণের অভিযোগ দুভাবে আছে। আমরা সবাই জানি যে sheikh hasina সরকারের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে ইস্যুগুলি ছিল তার মধ্যে একটি ছিল মানবাধিকার হরণ। অর্থাৎ হাসিনা সরকার তার সরকারের যে বিভিন্ন নিরাপত্তা এজেন্সি, নিরাপত্তা বাহিনী, তারা বাংলাদেশের নাগরিকদের মানবাধিকার হরণ করেছে, এই অভিযোগ ছিল। পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থান হলো তার পরবর্তী বাংলাদেশে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে মানবাধিকার হরণের একটা চূড়ান্ত বীভৎস রূপ আমরা দেখলাম, যে প্রকাশ্যে পিটিয়ে মারা, হত্যা করা, ধর্ষণ করা, ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর আক্রমণ, উপাসনা কেন্দ্রের ওপর আক্রমণ একেবারে একটা মাৎসন্যায় চলছিল, যা যেভাবে যার যা খুশি তারা করছিল এবং সেটা কিন্তু এখনো পুরোপুরি বন্ধ হয়নি। এবং এই মুহূর্তে আমরা যখন এই ভিডিও করছি এবং রাষ্ট্রসংঘের মহাসচিব যখন বাংলাদেশে অবস্থান করছেন, তখন কিন্তু বাংলাদেশ ধর্ষণের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে একেবারে রাজপথে আছে। এছাড়া আরো অনেক ঘটনা যেখানে রাজনৈতিক প্রতিপক্ষকে নিকেশ করার যে প্রবণতা তৈরি হয়েছে পাঁচ আগস্টের পর, সেটা একটা চূড়ান্ত জায়গায় পৌঁছে গিয়েছে। এখন রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি ঢাকা সফরে গিয়ে তার আজকে অর্থাৎ শনিবারের একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল রাজনৈতিক দলগুলির সঙ্গে গোলটেবিল বৈঠক, অর্থাৎ একাধিক দলকে তিনি সেখানে আলোচনায় ডেকেছিলেন। আমরা পাঁচ আগস্টের পর থেকে দেখেছি যে বাংলাদেশে যে গণতন্ত্রকে নিয়ে যে সমস্যা, যেটা বলা হচ্ছিল যে হাসিনা সরকার গণতন্ত্রকে হত্যা করেছে, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী ঘটনাবলী যদি দেখা যায় তাহলে সেখানেও কিন্তু গণতন্ত্রই সবচেয়ে বিপন্ন। তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক দল যাকে উৎখাত করা হয়েছে বলা হচ্ছে, সেই রাজনৈতিক দলের কিন্তু একটা বিপুল জনসমর্থন আছে, তাদের প্রায় চল্লিশ শতাংশ মতো ভোট আছে। আমি আওয়ামী লীগের কথা বলছি যে তাদেরকে ইউনূস সরকার কোনো বৈঠকে তারা ডাকে না, অর্থাৎ একটা রেজিস্টার্ড রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে সরকার কোনো সভা অনুষ্ঠানে আলোচনায় ডাকে না। আমি জানি না আগামী দিনে যে নির্বাচনের প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, বাংলাদেশ নির্বাচন কমিশন তারা কি করবে, কিন্তু আমি খুব আশ্চর্য হলাম যে রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি যে গোলটেবিল বৈঠকে রাজনৈতিক দলগুলিকে আহ্বান জানালেন, সেখানেও কিন্তু আওয়ামী লীগকে ডাকা হলো না। অথচ আওয়ামী লীগের এই মুহূর্তে সবচেয়ে বড় যে সমস্যা বা ইস্যু, সেটা হচ্ছে বাংলাদেশে মানবাধিকার হরণ। এবং এই গুতেরেস তিনি বাংলাদেশে তার বিমান অবতরণ করার আগেই আওয়ামী লীগের তরফ থেকে কিন্তু একটা বড় স্মারকলিপি রাষ্ট্রসংঘে পাঠানো হয়েছিল এবং তাকে অনুরোধ করা হয়েছিল যে তিনি যেন এই বিষয়গুলোর উপরে আলোকপাত করেন। আমরা জানি যে বাংলাদেশে কি পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু দেখা গেল যে আজকের যে বৈঠক, গোলটেবিল বৈঠক, সেই বৈঠকে রাষ্ট্রসংঘের মহাসচিবের বৈঠকে কিন্তু আওয়ামী লীগ ডাক পায়নি। এখন এই বৈঠকের আয়োজক রাষ্ট্রসংঘের বাংলাদেশ অফিস, অর্থাৎ ঢাকায় রাষ্ট্রসংঘের যে অফিস আছে তার যারা পরিচালক, তারা এই বৈঠকের আয়োজন করেছিল মহাসচিবের সফর উপলক্ষে। এখন তারা যদি সরকারের নির্দেশে আওয়ামী লীগকে না ডেকে থাকে, তাহলে তার দায় কিন্তু ইউনূস সরকারের নয়, তার দায় রাষ্ট্রসংঘের। অর্থাৎ রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি একটা সফর করছেন একটা দেশে, যে দেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দলকে তার বৈঠকে ডাকা হলো না, তিনি কিন্তু এই নিয়ে কোনো উচ্চবাচ্য করলেন না। তার কিন্তু উচিত ছিল এই প্রশ্নটি করা যে আওয়ামী লীগের নেতারা কোথায়, তাদের কেন ডাকা হয়নি, কিন্তু তিনি সেটা করেননি। আমি যে কথা বলছিলাম যে পাড়ার ক্লাবগুলো যেমন হয়ে গেছে একটা রাজনৈতিক দলের আহ, পেয়াদা, তেমনি রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ তারাও কিন্তু হয়ে গেছে কোনো একটা গোষ্ঠীর, কোনো একটা সরকারের মুখপাত্র হয়ে যাচ্ছে। তার ফলে বাকিরা তাকে সেই শ্রদ্ধা ভক্তি আর করছে না। আজকে bangladesh এ যে ক্রাইসিসটা দেখা দিয়েছে, গণতন্ত্র এবং মানবাধিকারের সমস্যা, তার সমাধান করার জন্য কিন্তু রাষ্ট্রসংঘের মহাসচিবের অনেক বড় আকারে ভাবনা চিন্তা করা উচিত ছিল যে সরকার ডাকে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের বৈঠকে আমি ডাকবো, কিন্তু সেটা কিন্তু হয়নি। অথচ মানবাধিকার হরণের বিষয়টা গোটা উপমহাদেশের মানুষকেই খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলেছে। আমি কয়েকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি বলি যে ইউনূস সরকারকে কিভাবে রাষ্ট্রসংঘের মহাসচিব সার্টিফিকেট দিচ্ছেন সেটাও কিন্তু একটা অবাক করা ঘটনা। এমনকি bangladesh এ একটি মিডিয়া থেকে আমি আপনাদের কাছে একটু উদ্ধৃতি দিতে চাই যে মোহাম্মদ ইউনূসকে অর্থাৎ প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রসংঘের মহাসচিব বলেছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি। আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি। যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান। তিনি এই আশাবাদ ব্যক্ত করেন যে সংস্কার প্রক্রিয়া একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং দেশের একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবেন। তিনি বলেন, আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে। এখন bangladesh এর এই যে সমস্যা, যে বিষয়টি তিনি আলোকপাত করেছেন, এটা পুরোপুরি কিন্তু ইউনূস সরকারের এজেন্ডা। আমরা জানি যে ছখানা কমিশন করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য, এবং দেখা যাচ্ছে যে রাষ্ট্রসংঘের মহাসচিব ইউনূস সরকারের একটা পার্টিকুলার এজেন্ডাকে এন্ডোর্স করছেন। অথচ একটা বৃহত্তর নাগরিক সমাজের যে সমস্যা অর্থাৎ মানবাধিকার হরণ, আমি কয়েকটি ফিগার আপনাদের সামনে তুলে ধরতে চাই। এগুলো মূলত মিডিয়া সূত্র থেকে সংগ্রহ করা, ফলে bangladesh সরকার প্রশাসনিকভাবে এই তথ্যগুলিকে অস্বীকার করতেই পারে। আমি সে বিষয়টি আপনাদেরকে আগেই অবগত করে রাখলাম যে bangladesh সরকারের যে তথ্য তার সঙ্গে হয়তো এগুলি মিলবে না। যেমন আমি বলি যে বিচার বহির্ভূত হত্যা, এটা একটা বড় সমস্যা bangladesh এ, যে প্রচুর মানুষ তারা নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে। এবং আমি তো আমরা আপনারা সবাই জানি যে মব জাস্টিস বলে একটা কথাই চালু হয়ে গেছে। মগের মুল্লুক বলে একটা কথা বাংলায় ছিল, সেটা এখন bangladesh এ সব অনেকেই বলছেন যে বিষয়টা এখন মবের মুলুক, অর্থাৎ দলবদ্ধভাবে মানুষের বিচার করে কখনো হত্যা কখনো আহত এটা করা হচ্ছে। এই যে বিচার বহির্ভূত হত্যার ঘটনা গত মাসে অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এরকম চোদ্দটি ঘটনা bangladesh এ ঘটেছে। জানুয়ারি মাসে এরকম ঘটনা ঘটেছে আটখানা।
ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে ঘটেছে তিনটি ঘটনা। এটা কিন্তু একটা ভয়াবহ যে মানুষের বিচার হচ্ছে না। এবং একটি তথ্য বাংলাদেশের প্রথম সারির সমস্ত মিডিয়াতে এসছে যে গত ছ মাসে বাংলাদেশে প্রায় একশো বাইশ জনকে শুধু পিটিয়ে হত্যা করা হয়েছে, অর্থাৎ প্রকাশ্যে সকলের সামনে মানে মেরে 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 তাদেরকে প্রাণ থাকার মানে প্রাণ যাওয়া পর্যন্ত তাদেরকে পেটানো হয়েছে এবং এইভাবে দলবদ্ধভাবে গণহত্যা করা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, এই ঘটনা ঘটেছে। আমরা সবাই জানি যে এই মুহূর্তে বাংলাদেশে একটা বড় সমস্যা হচ্ছে যে ধর্ষণের ঘটনা নিয়ে এমন একটা জায়গায় চলে গেছে যে গোটা দেশ এখন উত্তাল এবং সরকারকে কিছু পদক্ষেপের কথা বলতে হয়েছে, কিন্তু সেই পদক্ষেপগুলোর পরেও কিন্তু দেখা যাচ্ছে যে এই যৌন নির্যাতনের ঘটনায় কিন্তু কোনো লাগাম টানা যাচ্ছে না। অথচ দেখা যাচ্ছে যে সরকার থেকে বলা হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট, সেটা গত সপ্তাহের শনিবারে এক মাস পূর্ণ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে প্রায় এগারো হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে চুরি, ডাকাতি, রাহাজানি এবং ধর্ষণ সহ যৌন নিপীড়নের ঘটনাগুলি যেভাবে বাড়ছে, তাহলে এত দুষ্কৃতীকে জেলে পড়ার পরেও এগুলো বাড়ছে না কেন? যেটা বাংলাদেশের মিডিয়াতে জানা যাচ্ছে যে ধৃতরা মূলত হচ্ছে রাজনৈতিক কর্মী, অর্থাৎ মূলত আওয়ামী লীগের কর্মী, নেতা কর্মী, সমর্থক, তাদের গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু দাগি আসামি যারা ডাকাতি করে, যারা চুরি করে, যারা খুন করে, যারা ধর্ষণ করে, যারা যৌন নিপীড়ন করে, এই রকম যে স্বভাবগত অপরাধের সঙ্গে যুক্ত যে অপরাধীরা, তারা কিন্তু অবাধে ঘুরে বেড়াচ্ছে। আমি আপনাদেরকে আরো কয়েকটা ঘটনা বলি। বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নিপীড়নের ঘটনা একটা মারাত্মক জায়গায় গিয়েছে। মিডিয়ার ফিগার যদি দেখা যায় তাহলে প্রায় একত্রিশটি মৃত্যুর ঘটনা আসছে। যদিও বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তারা এত সংখ্যায় বলেনি। আবার বাংলাদেশ সরকার তারা কিন্তু কোনো তথ্যই মানছে না, তারা বলছে যে সাম্প্রদায়িক সহিংসতায় কোনো কেউ নিহত হননি। কিন্তু একথা ঠিক যে অনেকগুলি উপাসনা কেন্দ্র, তার মধ্যে মন্দির আছে, মসজিদ আছে, মাজার আছে, বৌদ্ধ বিহার আছে, সব জায়গাতেই কিন্তু নানানভাবে আক্রমণের ঘটনা ঘটেছে এবং এটা একটা অ্যালার্মিং জায়গায় পৌঁছে গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে সুফি সাধকেরা তাদের যে মাজার, সেই মাজারগুলো আক্রান্ত হচ্ছে। এখন যারা সুফি সাধক আছেন তারা আক্রান্ত হচ্ছেন। নানানভাবে একটা অস্থিরতা ওই দেশে চলছে। আমরা যদি শিক্ষাঙ্গনে দেখি যে বহু ছাত্রছাত্রী তারা শিক্ষাঙ্গনে যেতে পারছেন না এই কারণে যে তারা সাবেক সরকারের ঘনিষ্ঠ ছিলেন বা সাবেক শাসক দলের তারা অনুগামী সমর্থক, কেউ হয়তো রাজনৈতিক কর্মী। শুধু এই অপরাধেই তারা কিন্তু কেউ পরীক্ষা দিতে পারছেন না, তারা ক্লাস করতে পারছেন না। এই সংখ্যা কিন্তু কয়েক লাখ বাংলাদেশে এই মুহূর্তে এই সংখ্যাটি কয়েক লাখ। আমি আরো কিছু তথ্য আপনাদের সামনে পরিবেশন করতে পারি। যেমন আমি যেটা বলছিলাম যে উপাসনা কেন্দ্রের ওপরে প্রায় একশোটির ওপর ঘটনা কিন্তু ঘটেছে যেখানে উপাসনা কেন্দ্র আক্রান্ত হয়েছে।
আমরা যে বিষয়গুলো বলতে পারি যে যারা আইন শৃঙ্খলা রক্ষা করে, অর্থাৎ পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীও কিন্তু bangladesh এ এই মুহূর্তে নিরাপদ নয়। ছশো চৌষট্টিটা থানার মধ্যে চারশো পঞ্চাশটি থানা কিন্তু আক্রান্ত হয়েছে এবং বিপুল কয়েকশো পুলিশ কর্মী আক্রান্ত হয়েছেন, হত্যা করা হয়েছে তাদেরকে। এবং আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পরে একটা বলা হচ্ছিল যে এটা একটা সাময়িক উত্তেজনার বশে জনরোষের মানে শিকার হচ্ছেন মানুষ, কিন্তু দেখা গেল যে প্রশাসনিক স্তরে কিন্তু সেই ধরনের কোনো কঠোর পদক্ষেপ করা হলো না, তার ফলে এই ঘটনাগুলি চলতেই থাকলো। ফলে আজকে জাতিসংঘের মহাসচিব যখন bangladesh সফর করছেন, তখন তার সফরটি কিন্তু বড়ভাবে প্রশ্নচিহ্ন প্রশ্নবিদ্ধ হয়ে গেল এই জন্যে যে তিনিও তার নিরপেক্ষ অবস্থান ধরে রাখতে পারলেন না। অথচ রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ এটা তৈরি করা হয়েছিল যে বিভিন্ন রাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, বিবাদ, সংঘাত, এইগুলি থেকে তারা সেই রাষ্ট্রগুলিকে মুক্তি দেবেন। রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক যে হাই কমিশন, তারা bangladesh এ গণ অভ্যুত্থান পূর্ববর্তী মানবাধিকার হরণের ঘটনা এবং গণ অভ্যুত্থান পরবর্তী দেড় সপ্তাহ দু সপ্তাহের মানবাধিকার হরণের ঘটনা নিয়ে তারা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে কিন্তু তারা দেখিয়েছে যে ইউনূস সরকারের সময়তে কিভাবে রাষ্ট্রীয় বাহিনী তারা মানবাধিকার হরণ করেছে, কিভাবে রাষ্ট্রীয় বাহিনী নিষ্ক্রিয় থেকে মানবাধিকার হরণের সুযোগ করে দিয়েছে, কিভাবে রাষ্ট্রীয় বাহিনী হাত গুটিয়ে থাকার ফলে অবাধে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয়েছে, রাজনৈতিক প্রতিপক্ষের ওপর আক্রমণ হয়েছে। এই যে ঘটনাগুলি ঘটেছে, এইগুলো বিষয় নিয়ে কিন্তু দেখা গেল গুতেরেস তিনি কিন্তু কোনো রকম টু শব্দটি করলেন না, বরং তিনি যে সফরটি করলেন সেখানে তিনি মোহাম্মদ ইউনূসের সরকারকে ঢালাও প্রশংসা করে গেলেন। এটা অত্যন্ত বিপজ্জনক সব দেশের জন্যে যে রাষ্ট্রসংঘের মতো একটা মঞ্চ যদি এইভাবে একটা রাজনৈতিক শক্তিকে অনুমোদন দেয়, মান্যতা দেওয়ার কাজ যদি তারা কাঁধে তুলে নেয়, তাহলে বিভিন্ন দেশ যারা ছোট দেশ তারা কার কাছে যাবে, এবং বিভিন্ন দেশে যারা মানবাধিকার যাদের হরণ হচ্ছে সেই যে হাজার হাজার মানুষ, তারাই বা কার কাছে বিচার চাইবে? যারা দেশে বিচার পাচ্ছে না, দেশের সরকার যাদেরকে বিচার দিচ্ছে না, নির্বিচারে গ্রেপ্তার করছে এবং বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে। আমরা তো জানি যে bangladesh এ প্রায় দুশোর বেশি সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, খুনের মামলা দেওয়া হয়েছে, পাঁচ ছজন সাংবাদিককে গ্রেপ্তার করে তাদের উপরে নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে, কাউকে কাউকে কন্ডেম সেলে আটকে রাখা হয়েছে। পুরনো হত্যা মামলার মীমাংসা হয়ে যাওয়া হত্যা মামলাকে নতুন করে তদন্তের নামে সেই ধৃত সাংবাদিকদের তদন্তের মধ্যে জড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। এবং বহু সাংবাদিক, কয়েকশো সাংবাদিক যারা পাঁচ আগস্টের পর তাদের চাকরি চলে গিয়েছে এই কারণে যে তারা বর্তমান সরকার বা বর্তমান সরকারের রাজনৈতিক সঙ্গীদের পক্ষে লেখালেখি করেন না, পক্ষে কথা বলেন না, শুধু এই অপরাধে তাদের চাকরি চলে গিয়েছে।
আমি খুব অবাক হলাম যে রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি এলেন, কিন্তু তিনি bangladesh-এর এই মুহূর্তে যে সমস্যাটি, কারণ রোহিঙ্গা সমস্যা অনেক বড় সমস্যা, কিন্তু সেটা শুধুই bangladesh-এর সমস্যা নয়, এই সমস্যা নিয়ে গোটা বিশ্ব ভাবছে এবং শুধুই bangladesh-কে এই সমস্যার ভার বহন করতে হচ্ছে না, আর্থিক দায়, খাদ্য সরবরাহ থেকে শুরু করে যাবতীয় বিষয়ে কিন্তু আন্তর্জাতিক তহবিল থেকে সাহায্য আসছে। দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়তো কমে গিয়েছে, কিন্তু bangladesh-এর এই মুহূর্তে অভ্যন্তরীণ যে সমস্যা, যেটা bangladesh-এর একেবারেই নিজস্ব সমস্যা, সেটা কিন্তু তার এই মানবাধিকার হরণ এবং গণতান্ত্রিক পরিবেশ না থাকা। অবাক করা কাণ্ড যে রাষ্ট্রসংঘের মহাসচিব এই ব্যাপারে টু শব্দটি করলেন না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।